প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সবাইকে আমার এই নতুন রেসিপিটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমি আখি আছি আপনাদের সাথে, আর আপনারা আছেন আমার চ্যানেল আখিস কিচেনে। আজকে আমি তৈরি করে দেখাবো চিরুনি পিঠা বা jhinuk pitha। খুব অল্প সময় তৈরি করা যায় এই পিঠাটি। চলুন শুরু করা যাক। প্রথমে আমি একটি প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিব 2 কাপ পরিমাণ দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। পানিটা বলক চলে এসেছে। এখন দিয়ে দিব 1.5 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়ো। 1.5 কাপ শুকনো চালের জন্য আমি এখানে 2 কাপ পানি নিয়েছি। এখানে ভেজা চাল হলে 1 কাপের জন্য হাফ কাপ পানি প্রয়োজন। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 5 মিনিটের মতো লো হিটে রেখে দিতে হবে। ফিরে আসলাম 5 মিনিট পর। এখন ভালোভাবে নাড়িয়ে নেব। আবারও ঢেকে রেখে দিব 5 মিনিটের মতো, এতে সিদ্ধ হয়ে যাবে। ফিরে আসলাম 5 মিনিট পর। আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে, তো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। মথে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখানে দুটো চিরুনি নিয়েছি। আমি এই চিরুনি দিয়ে পিঠাটি তৈরি করে নেব। অল্প করে দুধ নিয়ে নেব। অল্প করে নিয়েছি। এখন এগুলোকে বলের মতো তৈরি করে নেব। একটু চাপ দিয়ে লম্বাটে করে নেব। চিরুনির সাহায্যে আমি ডিজাইন করে নেব। একটু চাপ দিয়ে বসিয়ে নেব। আরেকটি চিরুনি দিয়ে এইভাবে আবার এই পাশে থেকে একটু চাপ দিয়ে এভাবে তৈরি করে নেব। এরকম অল্প করে নিয়েছি, গোলাকৃতি করে নেব। এরপর একটু লম্বাটে করে নেব। চিরুনির উপরে বসিয়ে দিয়ে আরেকটু চিরুনি দিয়ে আস্তে আস্তে করে চাপ দেব। আবার এই পাশ ঘুরিয়ে একইভাবে চাপ দেব। তৈরি হয়ে গেল। এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। আমি আরেকটি বানিয়ে দেখাবো। একটু লম্বাটে করে নেব।
চিরুনির উপরে বসিয়ে দিলাম। এরপর আরেকটি চিরুনি দিয়ে এইভাবে চাপ দিয়ে দিয়ে করে নেব। আবার এই সাইডের থেকে চাপ দিয়ে দিয়ে তৈরি করে নেব। দেখেন কতটা সুন্দর হয়েছে। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। সবগুলো বানানো হয়ে গিয়েছে। দেখেন কতটা সুন্দর হয়েছে। আমি এখন এগুলোকে ভেজে নেব। চুলাতে একটি প্যান বসিয়ে আমি এখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি একটি একটি করে পিঠা ছেড়ে দেব। সাবধানে পিঠাগুলো ছাড়বেন, তা না হলে পিঠা ভেঙে যাবে। এই অবস্থায় চুলার আঁচটা বাড়িয়ে দিতে হবে। লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নেব। কতটা মুচমুচে হয়েছে নিশ্চয় বোঝা যাচ্ছে। এভাবে আমি সবগুলো ভেজে নেব। চুলায় একটি প্যান বসিয়ে আমি এখানে দিয়ে দিব হাফ কাপ গুড়। এখানে আমি আখের গুড় নিয়েছি শিরা তৈরি করার জন্য। দিয়ে দিব সামান্য পরিমাণে একটু পানি। ভালোভাবে গুলিয়ে নেব। আমি এখন চুলার আঁচটাকে বন্ধ করে দিব। এখন আমি এই শিরার মধ্যে এই পিঠাগুলো দিয়ে দিব।
তৈরি হয়ে গেল মজাদার ঝিনুক পিঠা বা চিরুনি পিঠা।
আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। ইতিমধ্যে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।